হ্যালো প্রিয় অ্যাংলার বন্ধুরা, আপনারা দেখছেন hook fishing B D and review channel, আর আমি আছি মোহাম্মদ ওমর ফারুক। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি আমি এক্সপ্লেইন করব সেটা হচ্ছে বাইম মাছ ধরার কিছু টেকনিক এবং কি টোপ ইউজ করবেন, কোন টোপটা পারফেক্ট হবে এবং কোন টোপের উপরে বাইম মাছ বেশি ক্রাশ খায়, সেই বিষয়টি আমি আজকে আপনাদের সামনে এক্সপ্লেইন করব এবং কিছু টেকনিক যা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে যদি হান্ড্রেডে হান্ড্রেড আপনি হিট করতে চান এবং হিট মিস হবে না, কখনোই মিস হবে না। বাইম মাছ এমন একটা মাছ যে মাছ তার সামনে কোনো টোপ পড়লে আপনি যদি সঠিকভাবে এই টিপসগুলো ফলো করে মাছ ধরেন, একটা বাইম মাছ আপনার কাছ থেকে ছুটবে না, হিট হবেই। তো সেক্ষেত্রে আমি কিছু টোপও রাখছি, আজকে ওই টোপগুলো আমি আপনাদের লাইভে দেখিয়ে দেব কিভাবে সেটা ব্যবহার করবেন। অবশ্যই এগুলো ওই হযবরল কোনো টোপ না, কারণ এগুলো জাস্ট মানুষ বেশি এক্সাইটেড থাকে যে কোন টোপটা বেশি খাবে এরকম মনে করে। আসলে যে টোপটা আমি দেখাবো অতি সাধারণ, কিন্তু এর ব্যবহারের একটা নিয়ম আছে। প্লাস আপনি কিভাবে দ্রুত বাইম মাছের কাছে আপনি টোপটা পৌঁছাতে পারবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। যেহেতু স্রোতের মধ্যে আমরা বাইম মাছগুলো ধরে থাকি, কেউ বাইম বলে, কেউ বাইম বা বাইম মাছ এরকম বলে। তো যাই হোক, সেই বিষয়টিও বলবো এবং মাছটা আপনি কখন হিট করবেন সেই বিষয়টা একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। যেহেতু এখানে আমি মাছ ধরে রাখতে পারতেছি না, তবে আমার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বাইম মাছ ধরেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এক্সাম্পল স্বরূপ আপনাদের বলবো যে এরকম একটু শর্ট করে নিয়েছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা কাটা লাগাইছি। অবশ্যই এক কাটা ইউজ করবেন, সাথে একটা শিঙ্কার কিন্তু থাকবে, যেহেতু স্রোতের মধ্যে মাছ মারবেন যেখানে অনেক স্রোত থাকবে। আর সুতোতে অবশ্যই কখনো নট দিবেন না। এই যে এখানে আমি কোনো নট দেইনি, এখানে আমি এক্সট্রা সুতো দিয়ে এখানে আমি স্টপার হিসেবে এখানে বেঁধে রাখছি আমার এই শিঙ্কারটা স্টপ করার জন্য। তো এই যে এতটুকু ডিস্টেন্স রাখবেন বড়শি থেকে, মোটামুটি এখানে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি ডিস্টেন্স রাখবেন। তো এখন বলবো যে আপনারা যে টোপটা ইউজ করবেন, অবশ্যই আমি টোপটার কথা বলে দেব। সেই টোপটা আপনাদের কি, যা সবারই নাগালের ভিতরে, এটা নাগালের বাইরে না। এই টোপ এমন কোনো টোপ না যে আপনার অনেক কষ্ট করে ম্যানেজ করতে হবে। এই টোপটা হচ্ছে তাজা চিংড়ি মাছ, অবশ্যই তাজা চিংড়ি মাছ আপনারা ইউজ করবেন এবং কালোটা না, এরকম হোয়াইটটা, সাদা এক ধরনের চিংড়ি পাওয়া যায় ওইটা, এবং তাজা চিংড়ি। আপনারা একটা পাতিলের মধ্যে পানি রেখে ওই পানির মধ্যে চিংড়িগুলো রেখে দেবেন, তাহলে তাজা থাকবে। প্রয়োজনে আপনি একটু সেখানে স্যালাইন ইউজ করতে পারেন, অল্প অল্প পরিমাণ, তাহলে চিংড়িটা আর একটু বেশি এই সময় জীবিত থাকবে আর কি। তো যাই হোক, যারা বেশি সময় ধরে মাছ মারবেন তাদের জন্য। তাছাড়া এমনি এমনি চিংড়ি অনেকক্ষণ বেঁচে থাকে, সমস্যা নেই, পানি দিয়ে যদি আপনি তাদেরকে রেখে দেন। তো তাজা চিংড়ি আপনারা কি করবেন, তাজা চিংড়ি এইরকম এই যে বড়শির সাথে বাইম মাছ মারা বড়শি, এই বড়শির সাথে সুন্দর করে টোপটা গেঁথে দেবেন। কিভাবে গাঁথবেন আমি সে বিষয়টা আমি একটু দেখিয়ে দিই এবং কখন হিট করবেন সেটাও আমি বলে দেব অবশ্যই। আর টেকনিকটা অবশ্যই আপনাদের জানতে হবে। যদি আপনি বাইম মাছ ধরতে চান, আপনারা প্রথমে এই চিংড়িটার লেজটা একটু কেটে দেবেন। কেটে দিয়ে এই লেজ দিয়েই মূলত এই বড়শিটা এইভাবে ঢোকাবেন। আস্তা চিংড়ি, তাজা চিংড়ি এইভাবে ঢোকাবেন। দেখেন আমার এই যে টোপটা হয়ে গেল। এখন এই তাজা চিংড়িটা এটা কি করবে, এই তাজা চিংড়ির এই চিংড়ির শরীরে পানির মধ্যে এক ধরনের রিফ্লেকশন হয়, প্রতিবিম্ব হয়, যা অনেক দূর থেকে বোঝা যায়, মাছ বুঝতে পারে। আর তাজা চিংড়ির ক্ষেত্রে এটা আরও ভালো ফলাফল পাবেন। তাজা চিংড়ি বাইম মাছের আশেপাশে পড়লে যদি হিট না হয়, ওই মাছ যদি না টান দেয়, আপনি আমার কমেন্ট বক্সে এসে আমাকে বকাবকি করে যাবেন, কোনো সমস্যা নেই। কারণ বাইম মাছ মারার এক্সপিরিয়েন্স আমার অন্যরকম। আপনাদের যেখানে বাইম মাছের স্পট আছে, আমার সময় হলে হয়তো অবশ্যই আমি গিয়ে দেখাতাম। অবশ্যই বাইম মাছ মারা একদম ইজি ব্যাপার। তো এখন আপনি যখন এই টোপটা এইভাবে গাঁথবেন, গাঁথার পরে আপনি এক ছিপ সুতো রাখবেন, সেখানে তো অনেক পানি থাকবে না। আর মোটামুটি যেখানে গর্ত থাকে ওইখানে আপনি এই বড়শিটা ফেলবেন। তো ফেলার পরে যে কাজটি আছে, ফেলার পরে এক জায়গায় কখনোই রাখবেন না। আমি বারবার বলছি, আপনার মাছ কোথায় আছে সেটা কিন্তু আপনি জানেন না। আর বাইম মাছ যেহেতু গর্তে থাকে, সেক্ষেত্রে আপনি এই স্রোতের সাথে তাকে ধীরে ধীরে সরিয়ে দেবেন। কোনো জায়গায় যদি একদম আটকে থাকে এইভাবে, ওই এক জায়গায় থাকলে সারাদিনই পড়ে থাকবে, যদি ওই আশেপাশে মাছ না থাকে ধরবে না। তো যখন কিছুক্ষণ দেখবেন, মনে করেন তিরিশ সেকেন্ড দেখলেন, কারণ মাছ হিট হতে বাইম মাছ ভাই দেরি করে না, এক সেকেন্ডও দেরি করে না সামনে পড়লে। তো আপনি যখন দেখবেন যে না এখানে কয়েক সেকেন্ড হয়ে গেছে, কোনো কাজ হয় নাই, তখন আবার একটু ছিপটা এভাবে টান দিয়ে বড়শিটা একটু সরাইয়া দিবেন, মানে এটা একটু সরাইয়া দিবেন, আবার আরেক জায়গায় দিবেন। এইভাবে সরাতে প্রতিনিয়ত আপনি যখন ধীরে ধীরে একটু একটু করে এভাবে সরাবেন, একবার না একবার মাছের সামনে পড়তেই হবে। সেখানে যদি বাইম মাছ থাকে আর সেখানে যদি গর্ত থাকে, মানে আপনার দ্রুত হিট হবে। যখন এটা সামনে পড়বে মাছ তখনই এটাকে টান দিয়ে ধরবে। এখন ধরার পরে অনেকের মাছ উঠাইতে পারে না বা হিট করলে আটকে না, এর একটা বিশেষ কারণ আছে। কারণ বাইম মাছ এটা টোপটা নিয়েই সে কিন্তু ভিতর দিকে যাইতে থাকে, তার যত দূর সে গর্তটা আছে। ঠিক এইভাবে আপনারা একটু দেখে নেন। মনে করেন যে এই যে ছিপটা, এই যে আপনি কিন্তু সোজা সোজা এইভাবে ধরে রাখবেন, এইভাবে টান টান করে ধরে রাখতে হবে। তো এখন মনে করেন এই যে বাইম মাছটা নিচে নিচে ও খালি এইভাবে এইভাবে খালি টানবে, নিচের দিকে যাবে, এইভাবেই যাবে, ঠিক আছে। এইভাবে যখন যাবে ওকে যাইতে দেবেন, কিন্তু টান টান করে ধরে রাখবেন এইভাবে। ওই রকম টান না, একবারে এমন টান দেন না যে মুখ থেকে ছেড়ে আসে বা সরে আসে। মাছ কিন্তু তখনও টোপ গেলেনি, এইভাবে শুধু নিয়েই যাচ্ছে, কিন্তু টোপ কিন্তু খায়নি এখনো, জাস্ট মুখ দিয়ে ধরে নিয়ে চলে যাচ্ছে। তো হিট দিলে ওটা না আটকার সম্ভাবনাটাই বেশি। তো সেক্ষেত্রে যখন মনে করেন যে এইভাবে নিয়ে যাবে, এইভাবে নিয়ে যাবে, নেয়ার পরে দেখবেন যে এইভাবে একটা ঝাঁকি মারতেছে, মুখ একটু ঝাঁকাচ্ছে, মানে গলার মধ্যে কোনো কিছু গেলে, যেমন হাঁসের গলায় কিছু গেলে কিন্তু এইভাবে হাঁস কিন্তু গলা ঝাঁকাঝাঁকি করে ওই ওইটা বের করে দেওয়ার জন্য। তো বাইম মাছের ক্ষেত্রেও ঠিক একই রকম, যে ও যখন মুখের মধ্যে নেয়, মুখের মধ্যে যখন নিয়ে ফেলে, যখন আর বের করতে পারে না, তখন মুখটা ঝাঁকি মারে। তো যখনই ঝাঁকাবে মনে করবেন যে ওই টোপটা ওর পেটের মধ্যে আছে, অর্থাৎ আপনার বড়শিটা ওর পেটের মধ্যে ঢুকে গেছে অলরেডি। মানে এটা হিট করলে হান্ড্রেডে হান্ড্রেড, কোনো মিস নেই। সাথে সাথে আপনি হিট করবেন, সাথে সাথে হিট করার পরে দেখবেন যে মাছ আটকে গেছে। তো সেক্ষেত্রে তো একটু টান দিয়ে ধরে রাখতে হয়, পরে ধীরে ধীরে নেয়, তারপরে ধীরে ধীরে ওঠে। ভাই এটা যখন আমি দেখি আমার ওই বাইম মাছ মারার কথা খুব মনে পড়ে যায়, কারণ এরকম মাছ আটকাইছি, অনেক বড় মাছ, এক কেজি, সোয়া কেজি, আটশো গ্রাম বাইং পর্যন্ত আমি মারছি, এবং অনেক মাছ মারছি, অনেক বাইম মাছ মারছি। আমার জীবনে আমি কত বাইম মাছ মারছি এগুলো আমি আপনাদের হিসাবে বলতে পারবো না, এবং আমার আম্মাও বলতে পারবে না যে কত বাইম মাছ সে কাটার জন্য বিরক্ত হয়ে সেগুলো শুটকি করে দিত, এই অবস্থায় ছিল আর কি। তো যাই হোক, এইভাবে নেবে, এইভাবে নেবে, এইভাবে নেবে, তারপর আপনি টেনে ধরেই রাখবেন। তারপরে ইনশাল্লাহ মাছটা উঠে আসবে, যখন ওর শারীরিক কার্যক্ষমতা কমে যাবে, শক্তি যখন কমে আসবে তখন উঠে আসবে। তো এই হলো মূল ব্যাপারটা। তবে অবশ্যই আপনারা তাজা চিংড়ি ইউজ করবেন। আর যে বিষয়টা, যে টেকনিকটা আমি বলে দিলাম, অবশ্যই এটা আপনারা ফলো করবেন। বাইম মাছের যদি ভালো রেজাল্ট না হয়, আপনি এসে আমার কমেন্ট বক্সে আমাকে যা ইচ্ছা তা বলে যান, কারণ এটা আমি নিজে প্রমাণ, নিজে মাছ ধরছি। আরেকটি কথা বলে দেই, সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় ছোট বাং মাছ থাকে, কিন্তু আপনার ছোট মারার ইচ্ছা নাই, আপনি বড় মা বড় বাইং মাছ ধরবেন। সেক্ষেত্রে আপনি যখন চিংড়ি দেন তখন কি হয়, তখন ওই ছোট বাং ছোট যে বাইং মাছগুলো আছে সেগুলো ধরে টানে, টেনে টোপটা নষ্ট করে দেয়, খাইতে পারে না কিন্তু টোপটা নষ্ট করে দেয়। এটা আমি দেখছি, অনেকবারই দেখছি। তো ওই রকম হইলে ওই সিচুয়েশনে আমরা এক ধরনের মাছ ইউজ করতাম, ওটাকে অনেকে বলে গুত্তুম, কেউ বলে গুত্তুম মাছ, কেউ বলে গোরকইয়া। আমাদের এলাকায় গোরকই মাছই বলে। হয়তো কোনো এক সময় আপনারা যদি অধিকাংশ লোকজন না চেনেন, আমি আমার এক জায়গায় আমি পোস্ট দেব, আমার কমিউনিটিতে আমি একটা পোস্ট দেব ফটো আকারে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, তখন আর চিংড়ি ইউজ করিনি। চিংড়ি ইউজ না করে আমরা ওই গোরকই মাছটা, যেটাকে গুত্তুম মাছ বলে, ওই গুত্তুম মাছটা ইউজ করতাম। ইউজ করে ওটার পেছনে গেঁথে দিতাম। তখন আর ছোট মাছগুলো টানাটানি করতো না, যেটা ধরতো ওদের মা বাবাই ধরতো, বড় বড় মাছ ধরতো আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার বাইম মাছ মারার ক্যাপাসিটি বা টেকনিক। এই টেকনিকটা অবলম্বন করবেন, অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর অবশ্যই তাজা চিংড়ি ইউজ করবেন। ওই এইটা সেইটা এইসব আলতু ফালতু জিনিস আপনার ইউজ করার দরকার নাই। এই টোপ সেই টোপ এগুলা সাধারণত দিয়ে থাকে আপনাদের মনোরঞ্জন করানোর জন্য এবং ভিডিওতে ভিউ আনার জন্য। আসলে ভাই ওগুলো কাজ করে না ভাই। কিন্তু এইটা যে দিলাম, যদি কাজ না হয় তারপরে এসে আমাকে বললেন যে ভাই কাজ হয় নাই, আপনি একটা ফ্লট, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।